আসসালামু আলাইকুম। কিন্তু ডেলিভারি হওয়ার সাথে সাথেই কিন্তু মায়ের এবং সাথে যারা থাকেন প্রসব সঙ্গী, অ্যাটেন্ডেন্স, তাদের একটা উদ্বেগ থাকে যে বাচ্চা তো হয়ে গেছে, সেটা স্বাভাবিকই হোক সিজারই হোক, যে সে কি খাবে, তারপরে পরবর্তী সে কিভাবে চলাফেরা করবে, এই যে তাদের একটা উদ্বেগ থাকে যে তার চলাফেরা কি হবে, খাওয়া দাওয়া কি হবে, তারপরে পরবর্তী বাচ্চা কিভাবে নিবে, তার ওষুধপত্র কি হবে, এই যে এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই। সেটা হলো, যদি স্বাভাবিক ডেলিভারি হয় তাহলে ডেলিভারি পরপরই সব ধরনের খাবার সে খেতে পারবে, সেটা সলিড হোক লিকুইড হোক সে বুঝে শুনে, তবে ইজিলি ডাইজেস্টেবল খাবার, বেশি মশলাদারি খাবার না, এটা সবসময়ই সবার জন্যেই ভালো। আমার জিহ্বার স্বাদটাকে প্রায়োরিটি দিলে হবে না, আমার শরীরের যে প্রয়োজনটা যেটা স্বাস্থ্যকর সেটাকে আমরা প্রায়োরিটি দেবো। আমরা জিহ্বার স্বাদটাকে যদি প্রায়োরিটি না দিই, আমরা অনেক কিছু থেকে আমরা রক্ষা পেয়ে যাব। তাহলে আমরা খাবারটা ইজিলি ডাইজেস্টেবল খাবার, সেই খাবারটা আমরা দিব। আর সিজারের বেলায় সেটা সাথে সাথে না দিয়ে আমরা একটু পরে সেটা ডাক্তারের নির্দেশ অনুযায়ী কখন দিতে হবে সেটা আমরা দিব। এটা হলো খাবারের জিনিস। আর বাকি যে জিনিসগুলো সেটা সবার বেলাতেই কম বেশি কমন। যেমন সিজারিয়ান সেকশনে একটু তার হেল্পিং হ্যান্ড বেশি লাগবে। একটা ডেলিভারির পরে একটা মা আধা ঘন্টা শুয়ে থেকে, এক ঘন্টা শুয়ে থেকে, সে কিন্তু সত্যি বেড ধরে ধরে সুন্দর দাঁড়াইতে পারবে, সুন্দর করে সে হাঁটতেও পারবে, বাচ্চাটাও নিতে পারবে। তার বাচ্চারও নার্সিং কেয়ার, সে যদি মানসিকভাবে শক্তিশালী হয়, তার যদি শারীরিক শক্তিশালী থাকে, খাওয়া দাওয়া পুষ্টিমান ভালো থাকে, সে সুন্দর করে তার বাচ্চারও সব কিছু নার্সিং সে করতে পারবে। কিন্তু একটা সিজারিয়ান মা, সে যতই শক্তিশালী হোক, অ্যানাস্থেশিয়ার একটা ইফেক্ট আছে, সে সাথে সাথে উঠতে পারবে না, তাকে ধরে ধরে বসাইতে হবে, তাকে ধরে ধরে দাঁড় করাইতে হবে এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতে হবে। তাকে ধরে বসাইতে হবে, তাকে একটু দাঁড় করায় দিতে হবে। এতে আমার সুবিধা কি? এতে সুবিধা হলো জরায়ুটা অ্যাকচুয়ালি ছোট ছিল নন প্রেগনেন্ট যখন, আর প্রেগনেন্সির সময় আমার অনেক বড় হয়ে গেছে, যেটা একটা 9 মাসে টিউমারেও অত বড় হয় না। ডেলিভারি পরে পরে জরায়ুটা ছোট হয়ে নাভির লেভেলে চলে আসে এবং সেটা তালের মতো শক্ত হয়ে যায়। হয়ে গেলে তাহলে আর ব্লিডিংটা তেমন হয় না। তাহলে আমরা যদি সাথে সাথে মাকে অ্যাম্বুলেশন, মানে সাথে সাথে একটু উঠে দাঁড় করাই, আস্তে আস্তে ধরে হাঁটতে বলি, তাহলে আমার কি হয়, ভিতরে যে ডেলিভারি পরে রক্তটা জমে থাকে সেই রক্তটা আমার ড্রেনেজ হইতে সুবিধা হয়। পাশাপাশি কি হয়, আমার পেটে তো শুধু জরায়ু না, আশেপাশে আরো অর্গান আছে, সেটা কি বাওয়েল আছে, ব্লাডার আছে, তার মানে আমার খাদ্য নালী, খাদ্যথলি আছে, প্রস্রাবের নালী আছে, প্রস্রাবের থলি আছে। তাহলে হাঁটাচলা করলে এটা সার্কুলেশনটা ভালো হবে এবং ব্লাডারটা সুন্দর করে মুভ করবে। তার মানে সে যদি প্রস্রাব করে তাহলে তার ইনফেকশনের চান্সটা কমে গেল। তারপর হাঁটাচলা করলে তার বাওয়েল মুভমেন্ট, তার পায়খানাটা সুন্দর মতো হবে। তাহলে এই জিনিসগুলোর জন্য হাঁটা চলার দরকার। তারপরে সে কি করবে, তাহলে এটা গেলো আমার যত তাড়াতাড়ি সম্ভব আর্লি অ্যাম্বুলেশন বলি এটা আমরা, যত তাড়াতাড়ি সম্ভব আমরা উঠে বসবো, হাঁটা চলা করব, এতে আমাদের সুবিধা।
তারপরে কি, সকাল বিকাল উপর হয়ে আমরা আধা ঘন্টা শুয়ে থাকবো 2 সপ্তাহ। তাহলে কি হবে, জরায়ুটা যেহেতু এইটুক ছিল, এটা যখন এত বড় হয়ে গেছে, তাহলে ওটাকে যে সাপোর্ট দিছে যে লিগামেন্টগুলা, তাহলে এই লিগামেন্টগুলো এইটুক থেকে যখন বড় হয়েছে, সেই আবার ছোট্ট হয়ে গেল ডেলিভারির সাথে সাথে, লিগামেন্টগুলো লুজ হয়েছে। এখন যদি শটানে বেশি সোজা হয়ে হাঁটে, তাহলে এই অর্গানটা তো এত বড়, এটা পিছনের দিকে ঝুঁকে যেতে পারে। যদি সকাল বিকাল উপর হয়ে থাকে তাহলে কি হবে, তার যে নর্মাল পজিশন এরকম, এই সামনের দিকে এরকম এরকম, যেটা অ্যান্টিফ্লেকশন অ্যান্টিভার্সন আমরা বলি, তাহলে তার নর্মাল পজিশনটা আসতে তার সুবিধা হয়। এবং মা অত বেশি বেশি পিছনের দিকে বাঁকা, বেশি সোজা হয়ে হাঁটবে না, একটু সামনের দিকে একটু ঝুঁকে হাঁটবে, যাতে অর্গানটা তার নর্মাল পজিশন অ্যান্টিফ্লেকশন অ্যান্টিভার্সন পজিশনে যেতে পারে। তাহলে এটা হলো আমার দ্বিতীয়, যে তার হাঁটা চলা, তার পজিশন একটু সকাল বিকাল উপর হয়ে থাকবে, কাপড়টা একটু লুজ করেই পরবে, অত টাইট করে কাপড় পরা কিছু নাই। তার যে স্যানিটারি প্যাডটা ব্যবহার করবে সেটা যখনই ভিজে যাবে সাথে সাথেই সে এটা চেঞ্জ করে ফেলবে, এবং 2-4 দিন পরে দেখা গেল কম ভিজতেছে, তারপরও সে 2-2.5 ঘন্টার মধ্যে চেঞ্জ করবে, বেশি সময় নিবে না। কারণ রক্ত হলো একটা কি রোগ জীবাণু জন্মানোর জন্য একটা ভালো একটা মিডিয়া, সেই জন্যই ওখান থেকে ইনফেকশন হবে। সেই জন্য আমরা 2-2.5 ঘন্টার মধ্যেই প্যাড চেঞ্জ করে ফেলবো। যদি ভিজে যায় তাহলে আমরা আরও আগে চেঞ্জ করে ফেলবো। আর যদি তার স্বাভাবিক ডেলিভারি হয়, সেলাই লাগে, তাহলে ওই জায়গাটা আমরা সবসময় মুছে আমরা শুকনা রাখার চেষ্টা করব। এটা হলো আমাদের প্রাথমিক জিনিসগুলো। আমরা অনেকক্ষণ শুয়ে থাকবো না। অনেকক্ষণ শুয়ে থাকলে কী হবে, প্রেগনেন্সিতে যে হরমোন আসে, যেটা হলো আমার ইস্ট্রোজেন, সেটা কি করে ব্লাডটাকে ঘনত্ব বাড়ায় দেয়, যার জন্য বেশি শুয়ে থাকলে অনেক সময় রক্ত জমে যেতে পারে, যেটাকে আমরা থ্রম্বাস বলি। অনেকক্ষণ শুয়ে থাকলো, সারাদিন রাতে শুয়ে থাকলো, নড়লো না, যে না আমার সিজার হয়েছে, আমার ডেলিভারি হয়েছে, আমার অনেক কষ্ট হয়েছে, তাহলে ওটা জমে যদি থ্রম্বাস হয়ে যায়, ক্লট হয়ে যায়, উঠে দাঁড়ানোর সময় ক্লটটা ছুটে গেল, বাথরুমে যায় সে ঠাস করে পড়ে মেরে গেল গা, তাহলে থ্রম্বোএম্বোলিজম আমরা যেটাকে বলি সেটা হতে পারে। সেই জন্য আমরা আর্লি অ্যাম্বুলেশন, আমরা হাঁটা চলা করব।